দুনিয়ার বুকে টাকা দিয়ে ঘুষ দিয়ে তুমি তোমার ফায়দা হাসিল করে নিতে পারবে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওয়ালা ইউখাযু মিনহা আদলু, বিনিময়ে কোনো প্রকারের ঘুষ উপঢৌকন বিনিময়ে হবে না। সবশেষ বলেছেন ওয়ালা হুম ইউনসারুন, যারা আল্লাহর পথে থাকবে তারা ব্যতীত যারা আল্লাহর বিরুদ্ধে কাজ করে, আল্লাহর পথে চলে না, আল্লাহর হুকুম বাস্তবায়নের চেষ্টাও করে না, এই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়ালা হুম ইউনসারুন, তারা কোনো প্রকারের সাহায্য প্রাপ্ত হবে না কাল কিয়ামতের ময়দানে। যারা ইসলামপন্থী মানুষ, ইসলামের পথে থাকবে, ইসলামী আন্দোলন করবে, শুধু দলের সাথে সম্পৃক্ত থেকে থাকলাম তাহলে হয়ে গেল না, নিজের জীবনেও বাস্তবায়ন করে নিজেকে জান্নাতি ব্যক্তি হিসাবে দাবি করে তারপরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তারপরে আপনি সংঘবদ্ধভাবে ইসলামের পথে থাকবেন। কিন্তু নিজে আমল না করে শুধু আপনি এক পীরের মুরিদ, আপনি একজন হাফেজ সাহেবের বাবা, আপনি একজন বিশাল বড় আলেমের বাবা, তাহলেই আপনি জান্নাতে যাবেন, এটা ভাবার কোনো সুযোগ নাই। আমি একজন ইমাম সাহেব মানুষ, আপনি যদি মনে করেন ইমাম সাহেব তো জান্নাতে যাবেই, ইমাম সাহেবের খেদমত করে যদি আমি জান্নাতে যেতে পারি, অসম্ভব। ইমাম সাহেব আপনার জন্য দোয়া করতে পারে, এই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আপনি নিজে যদি আমল করেন তাহলে এই আমলটা হয়তো আল্লাহর কাছে কবুল হয়ে যেতে পারে এবং এই আমল করবার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনি জান্নাতে চলে যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআনুল কারীম থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে কাজে লাগিয়ে পরকালে জান্নাত যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।